তো এখন সময় হচ্ছে রাত্রি 11টা। আজকে ডিউটি থেকে ছিল দুপুর 1টা থেকে ক্লোজিং। এই 11টার সময় এখন আমি ডিউটি ক্লোজ করে যাব। আবার কাল সকাল 7টার সময় ডিউটি দিয়েছে। সিজনের সময় তো আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায় স্টাফ না থাকলে। স্টাফ থাকলে কোনো অসুবিধা হয় না। এ দেখো, এটা ওয়াকিং পুরো ফুল হয়ে গেছে। এটা পুরো গ্রেট কেয়া ভেজিটেবল আছে, পাশে আরও আছে অনেক, সব কিছু কাটা, পুরো ওয়াকিং ফুল হয়ে গেছে। তো কি বলবো, যারা হোটেলে কাজ করে তারাই জানে যে হোটেলের অবস্থা কেমন। কাজ কষ্টের হতে পারে, কিন্তু অনেক এনজয় আছে, যেটা তোমাদের পরে ভিডিওতে দেখাবো। যে লাইভ কিচেনে যখন লাইভ যে চাট কাউন্টার লাইভ সেশনে অনেক এনজয় হয়, কারণ সেখানে গান বাজনা সব রকমের থাকে ওদের। তা আমরা সেগুলো উপভোগ করি গেস্টের সাথে সাথে, এটুকুই। অনেকজন আবার হোটেল লাইনকে অনেক খারাপ ভাবে, কে হোটেলে কী না কী করে, অনেক কিছু অনেক রকমের ভাবে অনেকজন। তো তাই তার জন্য ভিডিওটা বানাচ্ছি যে হোটেল লাইন মানে কি। আমাদের ওইদিকে এখন অনেকজন জানে না, অনেকজন হয়তো বলে যে হোটেলে গিয়ে বাসন মাজি বা আমাদের ওখানের মতো হোটেল, যে রাস্তা ধারে যে ধাবাগুলো থাকে সেরকম টাইপের। তা তাদেরকে বলি তেমনটা কিছুই না। হ্যাঁ আছে, অনেক রেস্টুরেন্ট আছে যেগুলোতে হয়তো ছোটো ছোটো রেস্টুরেন্ট, সেখানে হয়তো কাজ করে এরকম। সেখানে কাজ করলে কোনো সেরকম রুলস নিয়ম কোনো কিছু থাকে না, সেখানে নিজের মতো চলতে পারে। কিন্তু বড় হোটেলে যারা কাজ করে তারা জানে, তাদেরকে হোটেলের রুলস নিয়ম অনুসারে চলতে হয়। কারণ ছুটি গেলেও তাদের অনুমতি ছাড়া যেতে পারবো না, কি যাবোই তার কোনো গ্যারেন্টি নেই, কারণ পারমিশন হবে তবেই যেতে পারবো। তাই এটাই আর কি বলবো। ওয়াকিংয়ের ভেতরে আছি, এখানে টেম্পারেচার হচ্ছে 1 থেকে 6 ডিগ্রি মতো থাকে।